সত্যি সত্যি মা, তুমি তুমি যোগিন ভাইকে দীক্ষা দেবে? আমি তাহলে আমি ওই পাঁজিতে দীক্ষা দেওয়ার শুভ সময় কবে কখন আছে আমি দেখে আসি।
এসো ঠাকুর, এ আপনার কোন নীলে খেলা তা আমি জানিনি। তেরাত্রির ধরে মা বেটারে একই সঙ্গে আপনি স্বপনে দেখা দিলেন, একই কথা দুজনে বললেন। আপনার আদেশ ইচ্ছে আমি মাথায় করে নিলুম ঠাকুর। আমি যোগেনরে দীক্ষে দেব, আমি ওরে দীক্ষে দেব।
ও লক্ষ্মীমণি, লক্ষ্মীমণি, ও গোলাপ, গোলাপ, শুনেছ শুনেছ আমাদের মা কি করতে চলেছে? বলিহারি যাই। আরে আমিও তো এক্ষুনি শুনলাম, তোমরা কি করে শুনবে বলো দেখি?
তা কি হয়েছে গো যোগিন দিদি?
মা, আমাদের মা যোগিন ভাইকে দীক্ষা দেবেন বলেছেন।
কি কি?
হ্যাঁ, সেই জন্যই তো সেই জন্যই তো মা আমাকে আর যোগিন ভাইকে ওনার ঘরে ডেকে পাঠিয়েছিলেন।
ঠাকুরানী মা দীক্ষা দেবেন, শিষ্য করবেন? ওমা, সে তো খুব ভালো কথা। আমার খুড়ি, আমার খুড়ি গুরু ঠাকুরানী হবেন। যোগিন ভাইয়ের কি ভাগ্য রে!
অনেক পুণ্য করে এসছে যোগিন ভাই। পাঁজিটা কোথায় রে? একটুখানি এই দীক্ষা দেওয়ার দিনক্ষণ দেখতে হবে।
ওই তো,
নিয়ে আয়, নিয়ে আয় দেখি, নিয়ে আয়। ও লক্ষ্মীমণি, তুমি তো সব সময় পাঁজি দেখো, একটু দেখো তো দীক্ষা দেওয়ার ভালো দিনক্ষণ কি আছে।
এই তো, এই তো ভালো দিন আছে, কালকেই আছে গো ভালো দিন। ও গোলাপ দিদি, এই দেখো। হ্যাঁ রে যোগিন, কালকে তো দীক্ষা দেওয়ার মহেন্দ্রক্ষণ।
হ্যাঁ কালকে? আমি যাই, আমি কি মাকে খবরটা দিয়ে আসি, এক্ষুনি যাই।
কি বলছিস যোগিন তুই?
মাঝি তোকে মন্ত্র দিবেন।
হ্যাঁ কালকে। জানিস তোরা, আমি যখন প্রথম ঠাকুরের কাছে এসেছিলাম তখন আমি স্টুডেন্ট ছিলাম, কম বয়স। ঠাকুর বাগানে ছিলেন, গাছ থেকে নিজের হাতে ফোটানো একটি ফুল আমাকে দিয়ে বলেছিলেন,
এর বাগানের প্রথম ফুল আমি তোরে দিলুম।
যোগিন রায়চৌধুরী কত বড় ভাগ্যবান রে কালী, কত বড় পুণ্যবান রে লাঠু। ঠাকুরের বাগানের প্রথম ফুল আমি পেয়েছিলাম। আর কালকে কালকে মাথা।